নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে অনেক স্বাগত। আজকে কিন্তু আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মিষ্টি। সুজি দিয়ে যে অসাধারণ এরকম মিষ্টি বানানো যায় বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে সুজি দিয়ে আমি কিভাবে মিষ্টিটা বানাচ্ছি। তো সবার আগে এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি সুজির দুধ ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে এখন আমি দিয়ে দেব ঘি। এখন আমি ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এইবার আমি দিয়ে দেব এই বাড়িতে থাকা এরকম কাপের প্রায় 1 কাপ সুজি। ঘি আর সুজিটা আমি ভালোভাবে ভেজে নেব। আর এই সুজি দিয়েই যে আমি যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টিটার নাম রস ভরা। সেই মিষ্টিটা অসাধারণ হয় খেতে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবে, খেতে খুব সুন্দর হয়। বাড়িতে কোনো অতিথি আসলে এরমভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে দিলে কিন্তু কেউ বুঝতে পারবে না, আর তারা কিন্তু খুব ভালোভাবে খাবে। এটা কিন্তু খুব হালকা আঁচে সুজিটাকে ভেজে নিতে হবে, লাল লাল করার কোনো প্রয়োজন নেই, শুধু যাতে সুজির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলেই হবে। এখানে কিন্তু আমার সুজিটা ভালোভাবে নাড়া হয়ে গেছে, সুজি থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। তোমরা কিন্তু এটা দুধের বদলে জল দিয়েও করতে পারো, দুধ দিয়ে করলে এটা আরো বেশি ভালো হয়, স্বাদটা খুব ভালো আসে। সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটা দিয়ে ভালো করে আমি এটাকে সুজিটাকে সেদ্ধ করে নেব। খুব হালকা আঁচে কিন্তু এটা করতে হবে, মানে অতিরিক্ত আঁচ জেলে দিলে হবে না, তাহলে কিন্তু দুধটা তাড়াতাড়ি মরে যাবে আর সুজিটা সেদ্ধ হবে না। এইভাবেই কিন্তু মানে সুজির ডোটাকে খুব শুকনো করে নিতে হবে কড়াতে নেড়ে নেড়ে। আমার দেখো সুজিটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, আর কড়াতে নেড়ে নেড়েই কিন্তু আমি এই পুরো জলটা মানে দুধটা শুকিয়ে নিচ্ছি। একবারে আটার ডো যেরকম হয় সেই রকম করে আমি নেব এটা। বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
বন্ধুরা, আমি এরমভাবে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এটা এবার একটু আমি ঠান্ডা করে নেব, তারপরে এটা আবার মাখিয়ে নেব। আমার কিন্তু এখন সুজির ডোটা এখন ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। এই বাটির আমি হাফ বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। আর দেব হাফ বাটির একটু বেশি জল। আর এই চিনি শিরাটা যে একদম আঠালো হতে হবে তা কিন্তু নয়, এটা এমনি হালকা চিটচিটে চলে আসলেই এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, এই চিনি শিরাতে দিয়ে দেবো যাতে গন্ধটা একটু ভালো আসে। আর তারপরে আমি এখানে দেব একটু কেশরের একটু কালার, যাতে রংটা ভালো হয়। তোমরা চাইলে দিতেও পারো বা নাও পারো। এটা আমি একটু দিয়ে দিচ্ছি যাতে মানে রংটা খুব সুন্দর লাগে দেখতে। আমি অল্প একটু দিয়েছি, এটা কিন্তু কেশরের, অন্য কোনো রং নয়, কেশরের গন্ধ আসবে একটা মিষ্টিটা থেকে, সেই জন্য আমি দিলাম। এই শিরাটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। চিনি শিরাটা আমি নামিয়ে নিয়েছি, কড়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। বন্ধুরা, আমি এখন কিন্তু ডোটা দেখছি অনেকটাই আমার ঠান্ডা হয়ে গেছে, এখনো হালকা গরম আছে, এটা গরম থাকতে থাকতেই করতে হবে। এখন আমি নিয়েছি আমুলের এই দুধের প্যাকেট, গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় 2 চামচের মতো দিয়ে দেব। এটা দিলে কিন্তু মিষ্টিটা খুব ভালো খেতে হয়। আর খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য আমি এটা নিচু করেই দিচ্ছি, কেননা হাওয়ায় উড়ে উড়ে সব চলে যাচ্ছে। এখানে আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু ডোটা ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার কিন্তু ডোটা এখনো কত নরম আছে, এইভাবে নরম করেই কিন্তু মাখিয়ে নিতে হবে। তোমাদের যদি ডোটা শক্ত হয়ে যায় তাহলে তোমরা কিন্তু লিকুইড দুধ দিয়ে একটু মাখিয়ে নিতে পারো। এইবার আমি যে মিষ্টিটা বানাবো সেই রকম আমি ভালো করে শেপটা দিয়ে নেব। এইরকম আমি একটু কেটে নিয়েছি, কেটে এইভাবে এরকম করে এটাকে গোল গোল করে নেব। এইভাবে কিন্তু আমি গোল গোল করে প্রত্যেকটা বানিয়ে নেব। আবারও একটা হয়ে গেছে।
বন্ধুরা, এখানে কিন্তু আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে বানিয়েছি। এইভাবে ভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এখানে কড়া বসিয়ে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো একটা একটা করে ভেজে নেব। এরকম তেলটা কিন্তু খুব হালকা, মানে ঠান্ডা হয়ে হালকা থাকবে, তখন কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে তেলে। খুব গরম, মানে খুব গরম তেলে দিলে হবে না। বন্ধুরা, এখানে কিন্তু প্রথমে যেগুলো আমি দিয়েছিলাম সেই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এটা কিন্তু বেশি লাল করে ভাজবো না, এরকম হালকা লাল লালই ভেজে নেব। এখন আমি তুলে নিচ্ছি সব মিষ্টিগুলো। বাকি যেগুলো আছে সেগুলো আবার আমি ভেজে নেব। বাকিগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু সব মিষ্টিগুলো ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমি এখানে চিনির যে শিরা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এবার আমি সব দিয়ে দেব। কিন্তু আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি সব মিষ্টিগুলো। এটা আমি 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু ভেতরে পুরো রসটাই ঢুকে যাবে। বন্ধুরা, এটা কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু পুরো রসটা ঢুকে গেছে মিষ্টির মধ্যে। দেখো কত সুন্দর। এই দেখো টিপলে কিন্তু এইভাবে রস পড়ছে আর ভেতরটা পুরো একদম নরম হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, রস ভরা মিষ্টি। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এবার আমি এটা একটা প্লেটে সব সাজিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি প্লেটে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে আমি এখানে পেস্তা বাদাম একটু হালকা করে ছড়িয়ে দিয়েছি, দেখতে যাতে আরো সুন্দর লাগে। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তোমাদেরকে আবারও বলছি, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে।
আর ভিডিওটা কিন্তু আমি বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আর তার আগে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম ভিডিও পছন্দ, আর বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারাও আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে বাড়ির লোকেদেরকে খাওয়াতে পারে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমারও আরও নতুন নতুন ভিডিও দিতে আরও খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে খুব ধন্যবাদ। আর মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। এখন ভীষণ গরম পড়েছে, ভালো থাকার চেষ্টা করবে, বাড়িতে রোদ্দুরে বেড়াবে না বাইরে। টাটা।